থাইল্যান্ডের ক্রিম, কিম ক্রিম, কিম ক্রিমটা কিন্তু খুব প্রচুর চলে মোটামুটি থাইল্যান্ডের ক্রিমের মধ্যে। তারপরে অনলাইনের ভাইরাল প্রোডাক্ট, এটা হচ্ছে আপনার Thanaka face pack, Thanaka face pack available পেয়ে যাবেন আমাদের কাছে। হ্যাঁ, খুব রিজনেবল প্রাইসের মধ্যে রাখার চেষ্টা করবো আপনাদের জন্য। আর মেহেদির মধ্যে কাবেরি মেহেদি আছে। এছাড়া কসমেটিক্স অল এভরিথিং কি লাগবে ইনশাল্লাহ না বলে কোনো শব্দ নেই। কসমেটিক্স যে কোনো ধরনের প্রোডাক্ট আমাদের কাছে অ্যাভেলেবল পেয়ে যাবেন ইনশাল্লাহ। হ্যাঁ, আর এছাড়া সরাসরি আমাদের শপে আসবেন। আমাদের শপের ঠিকানা খুলনা নিউ মার্কেটে এক নম্বর গেট থেকে ঢুকে ডান সাইডে ছয় নম্বর দোকান। আর যে কোনো ধরনের প্রোডাক্ট অর্ডার করতে চাইলে অবশ্যই আপনারা আমার হোয়াটসঅ্যাপে বা ইমোতে নক করবেন। হ্যাঁ, অনেকে সরাসরি ফোন দেয়, সবসময় হয় কি রিসিভ করা সম্ভব হয় না, এই জন্য হোয়াটসঅ্যাপে নক করবেন, আমি সুবিধা মতন একটা রিপ্লাই দিয়ে দেবো ইনশাল্লাহ। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা কমেন্ট করবেন, শেয়ার করবেন, অবশ্যই জানাবেন কি ধরনের ভিডিও চান। হ্যাঁ, আর যে কোনো ধরনের পরামর্শের জন্য হোয়াটসঅ্যাপে ইমোতে নক করবেন। তো ধন্যবাদ, ভালো থাকেন সবাই, খুদা হাফেজ, আসসালামু আলাইকুম।